শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো আজকে কিন্তু পোপন একটু বেশ ভালো সকালেই উঠলো। তো সকালে উঠলো মানে কি বলো তো, আরেকবার ঘুমাবে। আমার কাজটা তো একদম নিশ্চিন্তে ভালোভাবে হবে। আর একটু প্ল্যানিং আছে দোকানে যাব। আর দোকানে যাব বললে কি বলো তো, ওদিন আমার চাপটা মনে হয় একটু বেশি হয়ে যায়, কারণ যাওয়ার আগে পোপন এত এলোমেলো করে, মানে ওকে আমি বসিয়ে রেখে এটা সেটা করে তো তারপর আমি রেডি হই, তো ওর জন্যই ঘর দোরটা একদমই এলোমেলো হয়ে যায়। এই হলো আমার পরিস্থিতি আর কি। মানে দোকানে যাওয়া না তো যে কী যে হয়ে যায় ওটা আর কি বলারও বাইরে হয়ে যায় একদম। তো আমিও সকালে উঠেই গেছি, সবাই আমরাই উঠে গেছি। উঠে গিয়ে তো পোপনকে পরিষ্কার করে বাইরে দিয়ে দিলাম। তো খেলো খেলো করছে ওর পাপার সাথে। তো আমি এদিকে আমার এই যে ঘর দোরগুলোকে গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে এদিকে মুখ ব্রাশ সব ধুয়ে ঠুয়ে এসে চা বসিয়ে দিলাম। আর একদিকে রুটি করছি, পোপনের জন্য রুটি আর আমাদের জন্য হচ্ছে পরোটা। কারণ ওকে তো আর ও তো আর পরোটা খাবে না, কারণ ও তো এমনিতেই খাবে না, ওকে তো দুধ দিয়ে খাওয়ানো হবে। তো দুটো রুটি খাবে না যদিও ভাই, একটাই খাবে, কিন্তু একটা রুটি তো আর ভাজা যায় না, না বলো, মানে একটা কি আর হয়, ওটা কোনোদিনও হয় না, দুটোই হয় অনেক সময়। তো মানে একই আটায় মাখলাম, কিন্তু দুটোই আমি নিলাম রুটি আর চারটে পরোটা নিলাম। এই হলো আমাদের আজকে সকালের মেনু।
আর আজকে কিন্তু আমি ড্রেস পরেছিলাম দুটো, দুটো বলতে কি বলো তো, প্রথমে কুর্তি পরেছিলাম। তো কুর্তি পরার পরে কি হলো বলো তো, ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই আমি বললাম না কুর্তি পরে যাওয়া যাবে না, তো ওই যে করসলের চুড়িদারটা পরি। তারপরে ওটাকে চেঞ্জ করে আবার করসলের চুড়িদার, আর একটু লিপস্টিক দিয়েছিলাম হালকা, সেটা কিন্তু শর্ট ভিডিও বানানোর জন্য দিয়েছিলাম। তো যেহেতু একটু ড্রেস পরলাম, সাজলাম, তো আমি ভাবলাম কটা শর্ট ভিডিও বানিয়ে তারপরেই যাই, ওই জন্য আরও আমার বেশি তাড়াহুড়ো লাগে। তারপরে আর লিপস্টিকটা না তুলিনি, তুলিনি তো দেখলাম ভালোই তো লাগছে, দেখতে মন্দ হলেও লিপস্টিকটা দেওয়াতে একটু মনে হয় ভালো লাগছে, মুখটা বেশ ফুটছে ফুটছে ওরকম লাগছে আর কি। জানি না কেমন লাগছে তোমাদের কাছে, আমার কাছে একটু বেশি ভালো লাগছে আর কি। ওই জন্যই লিপস্টিকটা রাখলাম আর বারবার ক্যামেরার দিকে দেখছি কেমন লাগছে আমাকে, মানে ভালোই লাগছে, মানে মনটাও বেশ ফুরফুরে হয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো বুবনের কতগুলো জামা কাপড় ছিল, আর দেখো কত মোজা, সবগুলো মোজাও নিয়ে নিলাম জামা কাপড় এদিকে। এইগুলো কিন্তু আগের দিনে জামা কাপড় ছিল, এগুলো আজকের কোনো জামা কাপড় ছিল না। তো ওগুলো সব শুকিয়ে গেছে, একটু একটু ভেজা ভেজা থাকে তো, কারণ কি বলো তো আমার ধুতে ধুতে না মোটামুটি বারোটা বেজেই যায় আর কি, মানে নাড়তে নাড়তে ধোয়া মোটামুটি সোয়া এগারোটার মধ্যে হয়ে যায়। তো পুপন উঠে গেলে একটু দেরি হয়ে যায় আমার নাড়তে, বারোটা বেজে যায়। আর এইদিকে যে জামা কাপড়গুলো ছিল এগুলো হচ্ছে সব আজকের। এদিকে জামা কাপড়গুলো কী হয় বলো তো, যেটা আজকে ধুই সেটা উঠোনেই নাড়ি, আর যেটা আগের দিনে থাকে সেটা ওইদিকে, কারণ পূর্ব দিকটা ওইটা সকালবেলা রোদটা উঠে তো ওখানে। আর আমি বরের সাথে একটু কথা বলছিলাম আর হাসছিলাম, তোমরা দেখতেই পাবে। মানে ওর কী হয়েছে বলো তো, ঘাড়ে না ঘাড়টা বলে একটা সাইড করলো, ফুটলো, তো ব্যথা হয়ে গেল। তো আমি বললাম কী হবে, ওকে কাজ করলে ঠিক হয়ে যাবে, মানে এটা নিয়ে হাসাহাসি চলছে আর কি। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ।